আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ভিডিওতে দেখাবো আমি গাড়ি ফিটনেসের জন্য বিআরটিতে গিয়েছিলাম। আমার টাইম শিডিউলটা ছিল দুইটা থেকে চারটা, তো সামহাও আমি লেট করে ফেলেছি। আমি ঠিক দুইটা কিংবা পৌনে তিনটার মধ্যে আমি রওনা দিয়েছি বিআরটি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি রওনা দিয়েছিলাম মতিঝিল থেকে। তো রাস্তার মধ্যে বুঝেনি ঢাকা মতিঝিল থেকে মিরপুর যাওয়াটা কতটুকু, ঢাকার মধ্যে কতটুকু দুষ্কর। যাই হোক, একটা রিস্ক নিয়েছি যাওয়ার জন্য, তো যাচ্ছি। এর মধ্যে জ্যাম, যাক ভাগ্য ভালো ছিল যে রোডে ওই রকম লেভেলের জ্যাম আমি পাইনি, মোটামুটি রোডটা খালি ছিল। তারপরেও প্রায় চারটার কাছাকাছি বেজে গিয়েছিল আমি বিআরটিতে পৌঁছাতে পৌঁছাতে। দেখেন রোডের অবস্থা, মিরপুর রোডটা ওই মেট্রো রেলের জন্য মিরপুর একটা একটু ফাঁকাই থাকে। তো এই হচ্ছে অবস্থা। আর বিআরটি যাওয়ার দিকে সময় একটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই দুইজন যাবেন, দুইজন ছাড়া বিআরটিতে যাওয়ার চিন্তা করেন না, কারণ এখন বিআরটিতে অনেক ভেজাল। এক জায়গায় গাড়ি রাখতে হয়, আরেক জায়গায় এসে মানে একজন পাহারা দেওয়া লাগে, টোকেনের ঝামেলা, অনেক কিছু আছে। ভিডিওতে বাই রোটেশন বলবো। যাওয়ার সময় অবশ্যই গাড়ির
বিআরটিতে পেমেন্ট করেছেন, payment certificate, fitness photocopy, fitness original copy আর ট্যাক্স টোকেন ফটোকপি, আর আপনার যে যেটা আপনি বিআরটি থেকে সিরিয়াল নিয়েছেন ওটা সাথে রাখবেন।
অলরেডি আমরা বিআরটিতে চলে আসছি। এমনিতেই আমার দেরি হয়েছে, তো আমি আনসার মামাকে বলে একটু রিকোয়েস্ট করে আমি সিরিয়ালটা ভিআইপিতে নিয়ে নিয়েছি। তো এখানে আমার পরিচিত ছিল। তো যাই হোক, এখন হচ্ছে যদিও এটা করা ঠিক না, তা আমার দেরি হওয়ার জন্য আমি এটা করেছি। যে আমরা এখন সিরিয়ালে আছি, এখানে সিরিয়ালে থাকার কারণে অনেক গাড়ি এখানে, মানে ভিআইপিতেও বলেন জেনারেল বলেন, অনেক সিরিয়াল থাকে, অনেক সিরিয়াল বলতে অনেক সিরিয়াল। আর এখন একটা একটা করে গাড়ি এই নতুন যে সেট আপটা আসছে এখানে নিয়ে চেক করানো হয়। আপনাকে ফার্স্টে সব কিছু নেওয়ার পরে এইখানে আপনি গাড়িটা যখন ঢুকাবেন সিরিয়ালে এখানে, তখন আপনার গাড়ির নাম্বারের উপর যে একটা স্টিকার আছে, I mean main গ্লাসে ফ্রন্ট গ্লাসে একটা স্টিকার দিয়ে দিয়েছে, ওইখানে একটা মার্ক করে ওটা রিড করবে। যদি সব ঠিক থাকে <clears throat> আপনি চলে যাবেন, আর মেক শিওর যাতে ওই স্টিকারটা ভালো থাকে। এরপরে ঢোকানোর পরে আপনাকে আবার ওই একশো আঠারো নম্বর কাউন্টারে যে এইখানে যে ইন্ডিভিজুয়ালি একটা করে করে গাড়ি টেস্ট করানো হয়, সেখানে একটা সিরিয়াল নিতে হবে। সেই সিরিয়ালে আপনাকে বলে দিবে কোন কাউন্টারটা আপনার গাড়িটা ফিটনেস করানো হবে। তো যাই হোক, এখানে এই জন্যই বললাম যে দুজন লাগবে, একজন হয়তো এই কাজ করবে, আরেকজন খেয়াল রাখবে। আপনারা গাড়ি রেখে মাইকের সামনে দাঁড়ায় থাকবেন, কারণ নাম্বার বলে, গাড়ির শেষ চারটা ডিজিট বলে, তো সেটাই আপনাদের মানে খেয়াল রাখতে হবে, আর কে কোন কাউন্টারে ওখানে বলে দেয়।
ফাইনালি আমাদের গাড়ি যখন সিরিয়াল চলে আসলো, আমাদের গাড়িটা নিয়ে আসা হইলো হচ্ছে দশ নম্বর কাউন্টারে। তো দশ নম্বর অলরেডি আমার গাড়ির ফিটনেস শুরু হয়ে গেছে। যেমন এই সামনের গাড়িটা টেস্ট করতেছে, সামনের চাকা, পিছনের চাকা, সাসপেনশন, দেন প্রত্যেকটা লাইট তারা অন করে রাখে, চেক করে, এসি দিয়ে রাখে, পিছের হ্যান্ড ব্রেক হ্যান্ড ব্রেক দেয় যে পিছনের চাকার কী অবস্থা, মানে সব কিছু ইন্ডিভিজুয়ালি গাড়ি মোটামুটি একটা গাড়ি চলার জন্য মানে টপ কন্ডিশনে তারা চেক করে, ইভেন খুব ভালোভাবে চেক করে। আর হচ্ছে আপনার যেসব গাড়ির সিলিন্ডার আছে সেগুলো একটু চেক করে যাতে সিলিন্ডার সার্টিফিকেটটা নিয়ে আসবেন, না হলে কিন্তু আবার ফেরত দিয়ে দিবে। তো সব কিছু টেস্ট করার পরেই আপনার গাড়িটা ওরা কোনো রকম প্রবলেম হলেই ফেল দেখায় দেয়। তো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, উপভোগ করবেন। আর হচ্ছে গাড়ি অবশ্যই চেক করানোর আগে গাড়ি সব কিছু ঠিক করে নিয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনারা অনলাইন থেকে সিরিয়ালটা নিয়ে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো ড্রাইভ করেন, অবশ্যই সেফ ড্রাইভ করেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।